আমার মনে হয় যত দ্রুত সম্ভব নরসিংদী জেলার রায়পুরা উপজেলারে ভাগ কইরা দুইটা সংসদীয় আসন এবং দুইটা উপজেলায় বিভক্ত করা উচিত। কেননা নরসিংদী জেলার মধ্যে যত ধরনের দাঙ্গা হাঙ্গামা, টেটা যুদ্ধ, চর দখল বা হচ্ছে গ্রামে গ্রামে দুদিন পর পর সংঘর্ষ যা হয়, এর অধিকাংশ এবং অধিকাংশই হয় হচ্ছে গিয়ে রায়পুরা। অন্যান্য জায়গাতে হয় কিন্তু রায়পুরাতে এখন বেশি হয় যে এই ঝামেলাগুলো। আবার মজার বিষয় হচ্ছে রায়পুরার আমরা আমাদের রায়পুরার মানুষ হচ্ছে বুঝে হোক না বুঝে হোক, তারা যে ওই যে প্রতি কয়দিন পর পর ঝামেলা করে, ভাইয়ে ভাইয়ে হচ্ছে গিয়া টাটা যুদ্ধ করে, গ্রামে গ্রামে বাইরে বাড়ি করে, এটা নিয়ে বুঝে হোক না বুঝে হোক গর্ববোধ করে যে এটা আমরা পারি, এটা আমরা করতে পারি, এটা আমাদের হ্যাডম, মানে এরকম। মানে হচ্ছে ভাইয়ের সাথে ভাই ঝামেলা করতেছে, আবার আরেক ফ্যামিলির কাছে গিয়ে বলতেছে যে এটা আমাদের হ্যাডম, আমরা এটা পারি, তোমরা এটা পারো না কেন, তোমাদের মানে হ্যাডম নাই, এরকম বিষয়। যাই হোক, এটা বুঝে না বুঝে বলে। আর এই যে ঝামেলাগুলো হয়, দ্বন্দ্ব সংঘাতগুলো দুই দিন পর পর হয়, এর জন্য রায়পুরা উপজেলা দায়ী না, এর জন্য হচ্ছে গিয়ে সিস্টেম দায়ী। কীভাবে সিস্টেম দায়ী? নরসিংদী জেলার সবচেয়ে বড় উপজেলা জনসংখ্যা এবং আয়তনের দিক দিয়ে হচ্ছে রায়পুরা। একটা জেলা নরসিংদী জেলার যেখানে চব্বিশটা ইউনিয়ন আছে, আর এটার দুই নম্বরে যেই বেশি ইউনিয়ন আছে সেটা হচ্ছে নরসিংদী সদর উপজেলা, সেখানে আছে চোদ্দোটা ইউনিয়ন, মানে দশটা ইউনিয়ন বেশি। দশটা ইউনিয়ন দিয়ে একটা উপজেলাই করা যায়। আবার যদি আমরা সবচেয়ে কম কোন ইউনিয়ন আছে কোন উপজেলায় দেখি, সেটা হচ্ছে পলাশে। পলাশে পৌরসভা ছাড়া, মানে শহর এরিয়াটা ছাড়া এর বাইরে শুধুমাত্র চারটা ইউনিয়ন আছে। মানে একটা উপজেলার মধ্যে শুধুমাত্র চারটা ইউনিয়ন আর একটা উপজেলার মধ্যে চব্বিশটা ইউনিয়ন, কল্পনা করা যায়? আর আমরা জানি যে সংসদীয় আসন পলাশের মধ্যেও একটা, রায়পুরার মধ্যেও একটা। আর সংসদীয় আসনের বাজেটগুলো হয় একবারে সমান সমান। এখানে দেখা গেছে যে বড় কোনো প্রজেক্ট ছাড়া সব উপজেলা বা সংসদীয় আসনের জন্য সমান বাজেট। তো সেই ক্ষেত্রে রায়পুরা চব্বিশটা ইউনিয়ন নিয়ে যেই বাজেট পায়, পলাশ শুধু চারটা ইউনিয়নের সেই বাজেট পায়। তাহলে এখানে রায়পুরা স্বাভাবিকভাবে বঞ্চিত হইতেছে। এবং এত বিশাল জনসংখ্যা, এবং এই যে রায়পুরাতে প্রায় ছয় লক্ষের মানুষ বসবাস করে, এত বিশাল জনসংখ্যা নিয়ে যখন একটা উপজেলা হয়, তখন প্রশাসনিকভাবেও সেই জায়গা নিয়ন্ত্রণ করা, কোনো জায়গাতে ঝগড়াঝাটি হইলে ওই বিষয়গুলো সমাধান করা খুব টাফ হয়ে পড়ে। তো সেই জায়গা থেকে এই যে প্রশাসনিক সিস্টেম, রায়পুরা এত বড় জনসংখ্যা এবং এত বেশি ইউনিয়ন নেওয়া একটা উপজেলার কেন রায়পুরার মানুষই ক্ষতিগ্রস্ত হইতেছে। তো সেই জন্য যত দ্রুত সম্ভব রায়পুরারে যদি দুইটা উপজেলা, দুইটা থানা এইভাবে করা হয়, তখন স্বাভাবিকভাবে কোনো যায় ঝামেলাটা সহজে নিয়ন্ত্রণ করা যাবে এবং দুইটা উপজেলা হলে মানুষের জন্য সুযোগ সুবিধা হবে, কাছাকাছি হবে। দেখা যাচ্ছে রায়পুরার চব্বিশ নম্বর ইউনিয়ন থেকে ওই রায়পুরাতে যাওয়া লাগে, তো সে যদি আর কাছাকাছি আরেকটা তার উপজেলা পায় তার কার্যক্রম করার জন্য, একটা ভোটার আইডি বা যত রকমের মানে রাষ্ট্রীয় প্রয়োজনীয় কাজগুলো আছে যদি কাছাকাছি করতে পারে, তখন তার ওই রায়পুরা যাওয়া লাগবে না। যেহেতু চব্বিশটা ইউনিয়ন, সেখানে চাপও বেশি পড়বে। দেখেন যে জায়গাতে চার ইউনিয়ন, সেই জায়গাতে কিন্তু চাইলে হচ্ছে উপজেলা থেকে সহজ একটা কাজ করে আসে আসা পড়া যায়, কিন্তু চব্বিশটা ইউনিয়ন হলে ওইখানে গিয়া অনেক যায় ঝামেলা হবে, থাবালিং হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো দুইটা উপজেলা হলে মানুষের কাজকর্ম করতে বা তার নাগরিক সুবিধা পাইতে সহজ হবে, এবং দুইটা যদি সংসদীয় আসনে বিভক্ত করা হয় তাহলে হচ্ছে গিয়ে মানুষ স্বাভাবিকভাবে এখানে স্কুলের কার্যক্রম বেশি আসবে, বাজেট বেশি আসবে, কার্যক্রম বেশি হবে, মানুষ সুযোগ সুবিধা বেশি পাবে। তো সেই জন্য রায়পুরারে আস্তে আস্তে একটু মডার্ন করার জন্য বা ওদের যাই ঝামেলা সলভ করার জন্য হলো রায়পুরাকে দুইটা উপজেলা এবং দুইটা সংসদীয় আসনে দ্রুত সত্য ভাগ করা উচিত।